ওয়েস্ট ইন্ডিজে ডাচ পরীক্ষার আগে ক্রিকেটাররা রয়েছেন ফুরফুরে মেজাজে, শরীর চাঙা রাখতে খেলছেন ফুটবল। সে সময় দুষ্টুমিতে মেতে ওঠেন ফর্মে থাকা দুই বোলার তানজিম সাকিব এবং রিশাদ হোসেন। কাক হয়ে দাঁড়িয়েছিলেন রিশাদ হোসেন। সে সময় তানজিম সাকিব ফুটবল দিয়ে সজোরে মারেন রিশাদের গায়ে। তা দেখে মুস্তাফিজ তানজিম সাকিবের দিকে তেড়ে যান এবং সাকিবকে জোর করলেন রিশাদের জায়গায় কাক হয়ে দাঁড়াতে। ওয়েস্ট ইন্ডিজের সারি সারি পাহাড়, তার মাঝেই সমতল ভূমিতে বানানো হয়েছে বাড়ি, তার নিচেই রাস্তা এবং সেই রাস্তার পাশেই সেন্ট ভিনসেন্ট মাঠ। ক্রিকেটাররা হোটেল থেকে প্র্যাকটিস করার উদ্দেশ্যে বাস দিয়ে মাঠে আসছেন। একটা মোটরসাইকেল সবগুলো বাস এবং প্রাইভেট কারকে পথ দেখিয়ে নিয়ে আসতে দেখা গেছে। রোদ এবং প্রচণ্ড বাতাসের মধ্যে ক্রিকেটাররা এসে পৌঁছলেন সেন্ট ভিনসেন্ট মাঠে। বাস থেকে সবার আগে নেমে আসলেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদ সবার আগে নামবেনই না বা কেন? সর্বশেষ দশ বছর আগে এই মাঠ থেকে খেলে যাওয়া একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যে মাহমুদুল্লাহ রিয়াদই। দু হাজার চোদ্দ সালে এই মাঠেই মুশফিকুর রহিমের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলেছিলেন টেস্ট ম্যাচ। সেই দলের কেবল মাহমুদুল্লাহ রিয়াদই এবারের বিশ্বকাপ দলে আছেন। এই মাঠে বিশ্বকাপের পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে, কিন্তু বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটি প্রথম হওয়ায় মাঠ সম্পর্কে কোনো আইডিয়া নেওয়ার সুযোগ নেই। ক্রিকেটাররা অনুশীলনে নেমেই মনোযোগী ছাত্র হিসাবে সবাই যোগ দিলেন কোচ হাতুড়ি সিংয়ের ক্লাসে। তীব্র বাতাসের মধ্যেই ক্রিকেটাররা একে অন্যের কাঁধে হাত রেখেই নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে যাওয়ার জন্য ঐক্য করছেন। হেডমাস্টারের ক্লাস শেষ হতে ক্রিকেটাররা শরীর চাঙা করতে নেমে গেলেন ফুটবল খেলতে। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছেন, আর মাঝে রিশাদ এবং মুস্তাফিজ কাক হয়ে দাঁড়িয়ে গেলেন। খেলার শুরুতে রিশাদের গায়ে সজোরে বল মারলেন তানজিম সাকিব, আর তা দেখে রিশাদের সতীর্থ কাক মুস্তাফিজ তেড়ে গেলেন সাকিবের দিকে। জোর করলেন রিশাদের জায়গায় কাক হয়ে দাঁড়াতে, কিন্তু সাকিব দাঁড়ালেন না, তাই মুস্তাফিজ বাধ্য হয়েই ফিরে আসলেন। তারপর ক্রিকেটাররা স্কিল ট্রেনিং করে নামেন ব্যাটিং প্র্যাকটিসে। ধারাবাহিকভাবে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া অধিনায়ক শান্ত ব্যাটিংয়ে আসেন শুরুতেই, তার সাথে ওপেনার তানজিদ তামিম। শান্ত নিজের ফর্ম ফিরিয়ে আনতে অনুশীলনে ঘাম জড়িয়ে যাচ্ছেন, তখন অন্য প্রান্তে তানজিদ ব্যস্ত কোচের থেকে পরামর্শ নিতে। বোলিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যায় হাত ঘোরাতে, তার সাথে রিশাদ হোসেনও। দুজনই দলে এই মুহূর্তে ভাইটাল রোল প্লে করছেন। তাদের পর দলের অন্যতম সেরা পেসার তানজিম সাকিবকেও দেখা গেছে বল করতে। আর সবার প্র্যাকটিস বসে বসে দেখছিলেন shakib al hasan, আফিফ হোসেন ধ্রুব এবং জাকের আলী। এই তিনজনের মধ্যে দুইজন আছেন অফ ফর্মে, আর আফিফ রয়েছেন দলের ওই বাইরে।